আজ আমরা শিখব বাংলা এবং ইংরেজিতে ছয় ঋতুর নাম। Six seasons name with Bangla and English. গ্রীষ্মকাল। গ্রীষ্মকালের English নেম সামার। বর্ষাকাল। বর্ষাকালের English নেম রেনি সিজন। শরৎকাল। শরৎকালের English নেম অটম। হেমন্তকাল। হেমন্তকালের English নেম লেট অটম। শীতকাল। শীতকালের English নেম Winter. বসন্তকাল। বসন্তকালের English নেম Spring. আজ আমরা শিখেছি গ্রীষ্মকাল সামার, বর্ষাকাল রেনি সিজন, শরৎকাল অটাম, হেমন্তকাল লেট অটম, শীতকাল উইন্টার, বসন্তকাল স্প্রিং।